আমার নাম হাবিলদার মোহাম্মদ বাদশা মিয়া, চব্বিশ রাইফেল ব্যাটালিয়ন, পিলখানা। আমরা যে চাকরি হারিয়েছি, আমরা যাতে আমাদের দাবি আমরা এই চাকরি পুনর্বহাল করতে হবে এবং আমাদের সমস্ত সুযোগ সুবিধা দিতে হবে।
কে বা কারা কি করেছিল, হ্যাঁ, আমরা আসলে সেই ঘটনার কোনো কিছু জানতাম না। আজও পর্যন্ত আমি আমি সবার কাছে প্রশ্ন করি যে কেন দুই হাজার নয় সালে আমি তো খুব সুন্দরভাবে শান্তি শৃঙ্খল ভাবে আমি বিডিআর এ চাকরি করেছিলাম, আমি তো সীমান্ত অতন্ত্র প্রহরী হিসেবে ছিলাম, আমি তো বাংলাদেশের অখণ্ডতা রক্ষার জন্য আমি আমার জীবনকে আমি বাজি রেখেছিলাম। আমি কি পিলখানায় এসেছি রাইফেল সপ্তাহ উপলক্ষে, কে বা কারা পিলখানাতে গন্ডগোল করেছে এবং আমাদের সাতান্ন জন সেনা অফিসারকে নির্মমভাবে হত্যা করেছে, আমরা তার তীব্র নিন্দা জানাই। সকলকে বলবো অতি দ্রুত যেভাবে সম্ভব হয় সেই পিলখানা রহস্য আপনারা উন্মোচিত করুন এবং জাতিকে জানান। যারা প্রকৃত দোষী, যারা অপরাধী, তাদেরকে সর্বোচ্চ শাস্তি প্রদান করুন। এবং আমরা যারা নিরপরাধ নির্দোষ, আমরা আসলে জানি না কে বা কারা পিলখানা হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল। আমাদেরকে ঢালাও ভাবে বিভিন্ন অপরাধে সাব্যস্ত করে আমাদেরকে সে সময় চাকরিচ্যুত করা হয়েছে। আসলে এখনো পর্যন্ত আমি আমার পরিবারের কাছে, আমি আমার নিজের কাছে প্রশ্ন করি যে আমার অপরাধটা কি ছিল। আমি তো একজন সুশৃঙ্খল বাহিনীর সদস্য ছিলাম, আমি তো জানি না আমাকে কি জন্য সাজা দেওয়া হয়েছে। এর জন্য আমি এখন আমার বাহিনীর প্রধান বিজিবি মহাপরিচালকের কাছে আমি এসেছি, আমি আমার আকুতি জানানোর জন্য এসেছি। স্যার, আমি সেই সময় কোনো অপরাধের সাথে সংগঠিত কোনো কর্মকাণ্ডের সাথে ছিলাম না। আমাকে অনেক যাচাই বাছাই, অনেক জিজ্ঞাসাবাদের পরে আমাকে আমার ব্যাটালিয়ন আমাকে প্রেরণ করা হয়। আমাকে দুই হাজার এগারো সালে ছত্রিশ এফ ব্যাটালিয়ন আমি তখন সংযুক্ত ছিলাম। দুই হাজার নয় সালে দুই হাজার এগারো সালে আমাকে ছত্রিশ এফ ব্যাটালিয়নে আমাকে আবার ডেকে নিয়ে আনা হয়। নিয়ে আসার পরে আমাকে আমাকে বাধ্যতামূলক অবসর দেওয়া হয়। আমি তখন একটা প্রতিবাদ করারও আমি আমার কোনো সুযোগ ছিল না। সেজন্য এখন কালের বিবর্তনে আইন শৃঙ্খলা বাহিনী অনেক উন্নত হয়েছে এবং আগে আমরা ষোলো বছর কথা বলতে পারিনি, কারণ আমাদের বাকরুদ্ধ ছিল। এখন আমরা কথা বলার সুযোগ পেয়েছি। সেজন্য আমি বিডিআর এর মহাপরিচালক, বিজিবির মহাপরিচালকের কাছে আমি এসেছি আকুল আবেদন নিয়ে। স্যার, আমরা নিরপরাধ নির্দোষ স্যার। আজকে যদি আমি চাকরিতে থাকতাম তাহলে স্যার আমি একজন বিডিআর এর একজন, বিজিবির একজন স্যার, আমি স্যার একজন সিনিয়র একজন সদস্য থাকতাম স্যার, এবং আমার পরিবারও শান্তিতে থাকতো, আমার আত্মীয় স্বজন সবাই শান্তিতে থাকতো। আজকে স্যার আমাদেরকে স্যার বিদ্রোহের ট্যাক্সি স্যার বিভিন্ন রকমের সাজা দিয়ে স্যার আমাদেরকে চাকরি শুরু করা হয়েছে স্যার। আমরা স্যার নিরপরাধ নিরপরাধ স্যার, আমরা নির্দোষ স্যার।
হয়েছে সেটা বিদ্রোহ ছিল না, সেটা ছিল হত্যাকাণ্ড। তাই আমাদের দাবি, আমাদের অবস্থানের উদ্দেশ্য একটাই যে আমাদেরকে সেই বিদ্রোহের তকমা থেকে মুক্তি দিয়ে সেখানে হত্যাকাণ্ড সংঘটিত হয়েছিল, যারা যারা হত্যাকাণ্ডের সাথে জড়িত আমরা চাই তাদেরও বিচার হোক এবং কঠিন বিচার হোক। কিন্তু আমরা যারা আমাদেরকে বিদ্রোহের তকমা দিয়ে আমাদেরকে সাজা দিয়ে চাকরি থেকে চাকরি বঞ্চিত করছে এবং বিডিআর এর সমস্ত সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করছে।
আমি প্রত্যেকটা তদন্তের মুখোমুখি হয়েছি এবং সর্বোপরি কোনো ধরনের অভিযোগ আমার নামে না থাকায় আমাকে ইউনিট সির অধীনে, ব্যাটালিয়নের অধীনে পিলখানায় যে স্পেশাল কোর্ট হয়, ডিজিবিডিআর এর কোর্টের মাধ্যমে আমাকে সাড়ে তিন বছর সাজা দিয়ে জেলে প্রেরণ করা হয়। আমি দীর্ঘ সতেরো মাস এই পিলখানার ভিতরে ছিলাম এবং এই সতেরো মাস আমাকে জেল কাস্টডি ধরা হয় নাই।